যদি ভিডিও দেখতে
হ্যালো ফ্রেন্ডস, সবাই ঝটপট করে চলে আসো লাইভে। সবাই কোথায়, একটু ঝটপট করে চলে আসো। একটু সবাই ঝটপট করে চলে আসো আর ঝটপট করে একটু কমেন্ট করো প্লিজ। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, লাইভটা শেয়ার করে দাও প্লিজ।
অরূপ হাই, হ্যালো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো আর লাইভটা শেয়ার করে দাও please. Love, I love you বা I love you Babu, miss you. সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। সবাই যারা যারা ওয়াচিং করছো, ওয়াচিং করো না, একটু কমেন্ট করো আর লাইভটা একটু শেয়ার করে দাও। যারা যারা লাইভটা শেয়ার করবে তাদের জন্য স্পেশালি লাইভ হবে। যারা যারা লাইভটা শেয়ার করবে তাদের জন্য স্পেশালি লাইভ হবে। সবাই একটু লাইভ করে দাও ঝটপট করে। আর কে কোথা থেকে দেখছো? রসালো যৌবন, তাই নাকি? আচ্ছা আচ্ছা। লাইভটা একটু শেয়ার করে দাও। কি এটা নাকি? কেন দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ তো? লাইভটা একটু শেয়ার করে দাও। এত সুন্দর কমেন্ট যে করছো, লাইভটা একটু শেয়ার করে দাও প্লিজ। তাদের জন্য স্পেশালি লাইভ হবে, লাইভটা একটু শেয়ার করে দাও। যারা যারা লাইভ আজ শেয়ার করবে ফার্স্ট থেকে, তাদের জন্য স্পেশালি লাইভ করব আমি, পার্সোনালি স্পেশালি লাইভ হবে যারা যারা লাইভটা শেয়ার করবে। ভালো করে দেখাতে। আচ্ছা, স্পেশাল লাইভ যেদিন যখন করব তখন চলে এসো। তার আগে স্পেশাল লাইভ ডিপেন্ড করবে তোমাদের শেয়ারের উপরে। লাইক কমেন্ট শেয়ার যারা যারা করছো তারা শেয়ার ডান বলে কমেন্ট করো, আর তাদের জন্য স্পেশালি লাইভ আমি করব, পার্সোনালভাবে স্পেশালি লাইভ করব।
যারা শেয়ার করবে, লাইভটা শেয়ার করে শেয়ার ডান বলে কমেন্ট করো প্লিজ। देखा है पहली बार सजन के आंखों में प्यार, देखा है पहली बार सजन के आंखों में प्यार। হাই দিদি, হ্যালো এভরিওয়ান। হ্যালো ভাই, তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, লাইভটা শেয়ার করে দাও। তাই তোমার ইচ্ছে তো খুব। হ্যাঁ, বাংলাদেশ থেকে দেখছি দিদি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে আসার জন্য। তার আগে তোমার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, একটু লাইভটা শেয়ার করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ। আর ভিডিও ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দিয়ে একটু পাশে থাকবে। লাইভটা একটু শেয়ার করে দাও যেই দাদাভাই বাংলাদেশ থেকে দেখছো। রঞ্জন, রঞ্জন ভাইকে বলছি লাইভটা প্লিজ একটু কন্টিনিউ শেয়ার করে দাও। শেয়ার করে শেয়ার ডান বলে কমেন্ট করো। যারা শেয়ার করবে তারা শেয়ার ডান বলে কমেন্ট করো। সব করব, তার আগে সাইট কত তোমার বলো। দিদি বলে যে সম্বোধনটা জানালে তারপরে কি এই কমেন্টটা ঠিক হলো? রঞ্জন ভাইকে বলছি, ভালো লাগলে লাইভটা শেয়ার করে দাও একটু প্লিজ। আগে শেয়ার করো, সবটা বলবো, শেয়ার করো আগে।
তিনটে শেয়ার করেছি তো। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। এবার বলো, আমি এই কথাগুলো বলার জন্য স্পেশালি লাইভ করব, সেই লাইভে চলে এসো। স্পেশাল লাইভ করব, সে লাইভে চলে এসো। এটা তো পাবলিক লাইভ হচ্ছে, এরপরে স্পেশাল লাইভ করব, সেই লাইভে চলে এসো। পার্সোনালভাবে স্পেশাল লাইভ করব, ওখানে সব কিছু বলবো। বাট এখানে গাইডলাইন কিছু নিয়মকানুন আছে, সেগুলো মেনে কাজ করতে হয় না। হ্যাঁ, আমি অবিবাহিত। একটু ক্যামেরার সামনে হেঁটে দেখাও। না, আমি এখন বসে লাইভ করছি, সো হেঁটে দেখাতে পারবো না। আর হেঁটে দেখাতে গেলে বাইরে যেতে হবে, বাইরে বৃষ্টি হচ্ছে, বারিশ হো রহি হ্যায়। আমি কি মনে হচ্ছে যে সমুদ্র দেখতে এসছে, তার জন্য আমাকে এখন হেঁটে চলে দেখাতে হবে, সেরকম কমেন্ট করছো ভাই। লাল বাদশা ভালো, এখানে দাঁড়াও একটু। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে। যারা লাইভটা শেয়ার করে দেবে তাদের জন্য স্পেশালি লাইভ করব আমি, স্পেশালভাবে পার্সোনাল। যারা লাইভটা শেয়ার করে দেবে, তো বলছি যাদের ইচ্ছুক আছে স্পেশাল লাইভে যুক্ত হওয়ার, তারা লাইভটা শেয়ার করে দাও।
শেয়ার করে শেয়ার ডান বলে কমেন্ট করো। দাদা কোথায় বৌদি? দাদা অন্য একজনকে নিয়ে পালিয়ে গেছে, নিখোঁজ। তোমার কে? বুঝলাম না, তোমার মানে বুঝলাম না, কে কে মানে বুঝলাম না। যাই হোক, লাইভটা যারা শেয়ার করবে তারা স্পেশাল লাইভে অবশ্যই যুক্ত হতে পারবে। তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য স্পেশাল লাইভ করা হবে। দাদা, আপনার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি নদিয়াতে, ঠাকুরপো। দাদা কেন আরেকজনকে নিয়ে পালিয়ে গেছে বুঝলাম না। সেটা তো বলতে পারবো না, মানুষ মানুষকে ভালো লাগে না। আপনার এত সুন্দর মানুষগুলো থাকতে দাদা কি করে পালালো? অ্যাকচুয়ালি তোমাদের যদি চোখ থাকতো না, তাহলে দাদা ভাই আর কি বলবো, দাদা ভাই করতে না। অ্যাটলিস্ট কে বিবাহিত কে অবিবাহিত সেটাই তো তোমাদের চোখ নেই দেখার। সে তোমাদেরকে আর কি বলবো, ওর জন্য বলেছি তোমার দাদা ভাই পালিয়ে গেছে। মানুষকে মানুষ দেখলেও তো বোঝে। ভালো ভালো কারোর লাইফে ভালো, মানে ভালোবেসে ভালো মন্তব্য করে যদি কমেন্ট করো না, সত্যি যারা লাইভ করে তারাও সম্মান করবে।
চলে আসো আমার বাড়ি। তোমার ভিতরে নেই দাদা পালিয়ে যাবে, তোমার ভিতরে সব আছে। যারা আলতু ফালতু কমেন্ট করবেন তাদের কমেন্ট আমি পড়বো না। যদি ভালো মন্তব্য করে ভালো কমেন্ট করতে পারো, তোমাদের বাড়িতে যদি ভাই বোন থেকে থাকে, অ্যাটলিস্ট এরকম কমেন্ট কাউরি লাইভে যেয়ে করো না, করবে না। কারণ আমরা করি না তো, আমরা সেইভাবে সেই ফ্যামিলিতে থেকে মানুষ হয়েছি। আমাদের মধ্যে ওইসব বাজে কমেন্ট, বাজে সমালোচনা হয় না। বাইরেরটা আমার লাল ওড়না আছে, নিয়ে আসবেন। চল বাইরে বসে লাইভটা করে যাবি। আপনাকে যে বিয়ে করবে সে সুখী। হঠাৎ এই কথা? এই তো দেখে তো আগে কেমন লাগছিল আর এখন কেমন লাগছে আপনি নিজেই বলেন। হুম, দেখলাম।
আমি কোনো ফালতু কমেন্ট পড়বো না। কি গো? কি হাঁপুড় কেটে বেড়াচ্ছ? কোন পা দিয়ে দেবো আজকে তেল। অরণ্য দেখো ফোনের গুড়াই গেছে অরণ্য। অরণ্য, তুই ফোন দেখতে আরম্ভ হয়ে গেছিস ওখানে যে?
তুই সকালে মার খেয়েছিস, তাতেও তোর হয়নি। স্পেশাল লাইভে কারা কারা যুক্ত হতে চাও বলো। সবাই কমেন্ট কর। ঝটপট করে কমেন্ট করো প্লিজ।
আমি আর 1 মিনিট আছি, আবার ঠিক 8:30 না, 9:30, 10টার মধ্যে চলে আসবো লাইভে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রে করি। আর এইভাবে সবার পাশে থেকো, সবাইকে একটু ভালোবাসা দিও, আর আমার পাশেও থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো। তো তোমাদের ভালোবাসা না পেলে কিছুই করা সম্ভব না। কেমন আছো? ভালো আছি। ভালো আছি। তো আর কি বলবো, সবাই সুস্থ থেকো। আর কণিকা কবিতা ইউটিউব চ্যানেলে যে ভিডিও দেখে এসো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর সাথে সাবস্ক্রাইব বাটনটা অন করে দিও। তো চলো, সবাইকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, টাটা।